Hi friends, good morning, have a nice day. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এসএমটি সাথী ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে তার পরের দিন সকালবেলা এখন জামাইবাবু, আমি, তোমাদের দাদাভাই আর ছেলেটা, আমরা এখন চারজনা মিলে বেরিয়েছি জামাইবাবুদের বাড়ির আশেপাশে যে ঠাকুরগুলো আছে, প্যান্ডেলগুলো আছে, সেগুলো দেখার জন্য। এটা আজকে উদ্বোধন, তার জন্য মানে যিনি আর কি এসে উদ্বোধন করবেন তার জন্য মানে তাকে স্বাগত জানাবার জন্য এইভাবেই আর কি বাঙালি বাঙালিদের সবথেকে বড় উৎসবে বাঙালিয়ানা ড্রেস পরে তাকে আর কি স্বাগত জানাচ্ছে। বেশ ভালো লাগছে ব্যাপারটা না, বেশ বাঙালিয়ানা বাঙালিয়ানা ভাব মনে হচ্ছে। হ্যাঁ, পুজোর একটা ব্যাপার এরকম। ধুতি পাঞ্জাবি ছেলেরা পরবে, মেয়েরা শাড়ি পরবে, তাহলেই দেখবে একটা পুজো পুজো ব্যাপার লাগে আর কি। তো এদিকে এরা কত ট্রফি পেয়েছে দেখো, মানে বেশ এরা এই ট্রফিগুলো পাওয়ার পর এদের মনে হয় এতদিনের এত খাটুনি মনে হয় সার্থক হয়েছে। যেমন আমাদেরও মনে হয় কোনো প্রাইজ যদি আমরা পাই তাহলে দেখবেন আমাদেরও এত আনন্দ লাগে, মনে হয় যে না যাক আমরা এত কষ্ট করেছি, এই জিনিসটার প্রতি এত সময় দিয়েছি, তার আজকে সার্থক হলো। তার মানে পরিবর্তে আমি কিছু একটা অ্যাচিভ করতে পেরেছি, এটা বেশ আমাদেরও ভালো লাগে না। আর এটার প্যান্ডেলটা করেছে আর কি বেশ আদিবাসী আদিবাসী মানে আদিবাসী লুকের টাইপের করেছে আর কি। বেশ ধানের গোলা, নাঙল, চাষবাসে যেসব জিনিস লাগে, একটা আদিবাসী মেয়ে মানে দুর্গা ঠাকুরটাকে করেছে আর কি, এরকম বেশ ভালো লেগেছে। মানে আমাদের এইদিকে তো এগুলো এইরকম প্যান্ডেল ভাবাটা মানে অনেকটাই বড় ব্যাপার। আর বাজেটটাও আছে, যেহেতু আমাদের গ্রাম্য এলাকায় কে কত চাঁদা দিতে পারবে বলুন, এটাই সত্য কথা। আর দেখুন কত সুন্দর লাগছে না এই পুজোর, মানে কলকাতার পুজোগুলো এই দিকে ভালো লাগছে, প্যান্ডেলগুলো বেশ নতুনত্ব দেখছি। আর ওই একটা জিনিসেতেই আর কি মনটা ভেঙে যাচ্ছে, ওই দু কিলোমিটার তিন কিলোমিটার যাওয়ার পর আবার একটা প্যান্ডেল, ওই জন্যই মনটা আর কি ভেঙে যাচ্ছিলো। নাহলে আদারওয়াইজ সব কিছুই ভালো ছিল। দেখো দেখতে পাচ্ছ মা নাঙল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আর পাশে আমাদের মানে গনু দাদা, কার্তিক দাদা, এরা সব আর কি পাশাপাশি সব আছে। তো এইভাবেই প্যান্ডেলটা করেছে। আর আমরাও বেশ আশেপাশে চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম, একটু ফটো মানে ফটোও তুললাম। তারপরে ফটো তুলে ওখান থেকে বেরোবার আগে দেখো এই লণ্ঠনগুলোর দিকে নজর পড়েছে, এগুলো বেশ ভালো লাগছিলো। এগুলো মানে দেখে মনে হচ্ছিলো না পুরো অরিজিনাল, কিন্তু অরিজিনাল না। তোমরা আশা করি আশেপাশে যারা আছো তারা হয়তো দেখেছো। আর এটা আর একটা প্যান্ডেল, ওটা থেকে বেরিয়ে দেখে মনে হচ্ছে না যে রাত হয়ে গেছে। দেখো রাত হয়নি, পাশে দেখো সূর্যের গেটটা, মানে এটা থেকে যে বেরোবার গেটটা সেটা তোমাদেরকে এক্ষুনি দেখাবো, তখন তোমরা বুঝতে পারবে যে না দিনের বেলাতে। এই দেখো যে আলোর মানে আলোটা যেটা আসছে, এটাও বেশ ভালো করেছে অন্ধকারের মধ্যে, মানে খুব সুন্দর। দিনের বেলাতেই যদি এত সুন্দর লাগে, ভাবো তো রাতের বেলাতে কত সুন্দর লাগবে মানে এই প্যান্ডেলগুলো। আর দিনের বেলাতেই এত ভিড়, তার মানে আমি শুধু ভাবছিলাম আর মানে তাতানের বাবাকে বলছিলাম যে দিনের বেলাতেই এত ভিড়, তাহলে আমি রাতে কতটা ভিড় হতে পারে।
তো ওই জন্য মানে ও বলা বলি করছিলাম, আর বেশ ভালো লাগছিলো। ওখান থেকে প্যান্ডেলটা বেরিয়ে এটা আমি আর কি শ্রীভূমিতে দেখে এবার বাড়ি চলে যাবো আর কি, কারণ বাড়ি গিয়ে মানে দিদির বাড়ি যাবো এখন। দিদির বাড়ি থেকে গিয়ে আবার একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে বেরোবো। সেই হিসাবে মনটাও খারাপ লাগছে যে দিদির বাড়ি থেকে চলে যাব, আবার একদিক থেকে ভালোও লাগছে তোমাদের দাদাভাইরা নিজস্ব পুজো করে, ওটা নিজেদের পুজোর একটা ব্যাপার, একটা আলাদাই মজা, সেটার জন্য মনটা ভালো লাগছে। আবার একদিকে দিদির বাড়িটা ছেড়ে যাব, এসব এত মজা, এইভাবে তো প্যান্ডেল আমি কলকাতার আগে কোনো দিন দেখিনি, তো ওগুলো আর কি মিস করবো। যদিও ওই একটু মনটা ভেঙে যাচ্ছিলো, তোমাদের বললাম যে একদম আমার এনার্জি অত নেই, ওই হিসাবে ভালো লাগছিলো না, কিন্তু এই দিনের বেলায় ভালো লাগছে। বা এখন যখন এডিট করছি ভিডিওগুলো তখনও বেশ মানে মনে পড়ছিলো আর কি, তখন বেশ ভালো লাগছিলো আর কি যে না আবার গেলে হয়তো হতো এরকম। এদিকে দেখো প্যান্ডেলটা করেছে না, পুরো মনে হচ্ছে পুরো মজাক করা এরকম, খুব সুন্দর লাগছে। দিনের বেলাতেই যদি এত সুন্দর লাগে, রাত্রেবেলায় ভাবো কত লাইটের কারুকার্য আশা করি থাকবে ওখানে, বেশ সুন্দর লাগছিলো। মানে আমার তো বেশ ভালো লাগছে। আর ঠাকুরের ভেতরটাও মানে ওয়াও করেছিলো, জাস্ট ওয়াও, একদম আকাশি কালারের ওপরে বেশ প্যান মানে ঠাকুরটাকে করেছিল, আর ভেতরের মানে ঝাড়বাতি টাড়বাতি দিয়ে একটু লাইটিংয়ের কাজ, বেশ গোল্ডেন গোল্ডেন পাড়া লাইটের কাজটাও ছিল, দারুণ লাগছিলো। মানে এতগুলো ঠাকুর দেখেছি, এটাও আমার বেস্ট লেগেছে। মানে কাল থেকে আজ পর্যন্ত তিন চারটে ঠাকুর একদম বেস্ট। মানে শ্রীভূমি নাম অনেক শুনেছি তো নাম, হ্যাঁ কেন শ্রীভূমির নাম করে এতদিন আমি জানলাম যে না এটা একটা ওই জন্যই ওর নামটা হয়তো চালু আছে। তো এদিকে বেশ ভালো লাগছিলো। এদিকে দেখো ওপরের কারুকার্যগুলো খুব শৌখিনভাবে দারুণভাবেই করেছে। আর ঠাকুরটার মূর্তিটা না না খুব সুন্দর লাগছিলো, মানে ছোট্ট পাড়া মুখটার ওপরে মায়ের দারুণ লাগছিলো দেখতে। এদিকে ওখান থেকে মানে দেখ ইয়ে করে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। এখন এটা আমাদের দিকে ট্রেন আর কি, তো ট্রেনে চেপেও পড়েছি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye.